আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই ভাই আল্লাহ রাখছে ভালো। ভাই এই সাপটা কই থেকে ধরছেন?
এটা ধরছি বামনা থেকে, পুরান বামনা।
পুরান বামনা কাকু বাড়িতে?
ওই যে হুন্ডা চালায় যে বড় বাড়ি কামাল থাকে না, ওই কামাল এক বাড়ির দেয়া।
কাকু বাড়িতে ধরছেন?
হুম,
সাপটা তো বড়ই আছে মোটামুটি।
জি।
আপনি কি সবসময় ধরেন সাপ?
আল্লাহ দিছে সবসময় ধরি, যে জায়গায় ফোন দেয় যাই ধরে লই।
এই আচ্ছা, তো ওই জাগো বাড়িতে যান, হ্যাগো কিছু খরচপাতি হয় না?
জি জি, হ্যাঁ খরচ করতে হবে।
কি দেয় আপনারে মূলত?
ওই গাড়ি ভাড়া দেয় আর সামান্য কিছু টাকা দেয়।
এই
জি।
ভালো। তাই এখন আপনি কি সাপের বিষ নামাইতে পারেন?
হ্যাঁ বিশ নামাই
যদি কাউরে আর কি সাপে সবল দেয় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে করলে মনে হয় ভালো হইবে।
সবল দেয়, যোগাযোগ করলে ভালো হয়।
হম, তা আপনার ইয়ে ঠিকানা কোন জায়গায় এটা?
রামনা লঙ্কার ওমর ফারুকের দোকান গেলেই হবে।
রামনা লঞ্চ ঘাট। ও আপনি দোকানদারিও করেন?
জি,
রামনা লঞ্চ ঘাট ওমর ফারুকের দোকান।
দোকান।
ইয়ে কিসের দোকান আপনার?
চা নাস্তা, বিকালে পেঁজু পুরি।
ও, চা নাস্তা বিকেলে পেঁজু পুরি এগুলা বিক্রি করেন তাই? তাহলে এটা তো ভালো জিনিস। আচ্ছা, আর কি কি রোগের ই করেন আপনি, চিকিৎসা দেন?
এটা যদি শ্বাসকাশে কেউ রুগী থাকে গ্যারান্টি সহ নিয়ে আসবেন, তারে ভালো করার মালিক আল্লাহ, চেষ্টা করবো আমি। কোমরে ব্যথা কারো যদি থাকে সে ব্যক্তি আসতে পারে।
তাই সাপে দিয়ে আপনি প্যাচ দিয়ে ধরছে
ও অত সমস্যা নেই।
তাই?
হ্যাঁ না,
অত সমস্যা নেই না? ভালো জিনিস। দর্শক ভাইরা, যদি আপনাদের কারো শ্বাসকাশ থাকে বা কারো ঘরে যদি সাপ ওঠে তাহলে আপনারা এই মোহাম্মদ ওমর ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আহ তার দোকান রামনা লঞ্চ ঘাট। তিনি চায়ের দোকান দেয়, সাথে পুরি টুরিও বিক্রি করে বিকেলবেলা। আহ আপনারা তার সাথে যোগাযোগ করবেন, তাইলে তাকে আর কি পেয়ে যাবেন।
মোবাইল নাম্বারটা নেন, zero one seven one five eight seven nine five seven one.
আচ্ছা, তারপরেও আমি স্ক্রিনে লিখে দেবো আপনার নাম্বার, সবাই যাতে পেয়ে যায়, ভালোভাবে পায়।
Okay, পেয়ে যায়।
আচ্ছা, তো ভাই এই যে সাপ ধরার সময় কোনো ঝুঁকিতে পড়েন না আপনি?
আমার কোনো ঝুঁকি নেই, আমি কোনো ওই সুদ খাই না, ঘুষ খাই না, মন খাই না। সামান্য কিছু টাকা আনি, সবাই খুশি হয়ে দেয়, কেউ মনে ব্যথা দিয়ে কোনো টাকা টোকা আনি না।
তাই ধরেন একেবারে নিতান্ত একজন গরিব, হ্যাঁ ঘরে সাপ উঠছে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, সর্বনিম্ন একশো একুশ টাকা দিতেই হবে মরে।
তাই এটা আপনার ফি?
এইটা
হুম, তাইলে ঠিক আছে, মানে একেবারে যদি গরিব হয় তার জন্য কিছু ছাড় আছে,
একশো একুশ টাকা দিতেই হবে, সে যদি আমার বাবাও হয় তাকে দেওয়া লাগবে।
তারপরে দেওয়া লাগবে। তাই মানে একশো একুশ টাকা সম্ভবত আপনার।
এটা আমি খাইতে পারি না, এটা হইলে একটু এদের কিছু খাওয়ান টাওয়ান দেওয়া লাগে, মাঝখানে নাস্তা নাস্তা দেওয়া লাগে এগুলো।
বুঝছি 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 বুঝতে পারতেছি। হুম।
আচ্ছা ভাই, আপনি সাপ ধরতে যাইয়া কখনো কি কোন হেনস্থার শিকার হয়েছেন?
জি ভাই। জি। না, হেনস্থার শিকার হয়নি।
হেনস্থা বলতে অনেকে বাধা দিয়েছে বা কিছু এরকম কিছু হয় নাই না?
না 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 না।
ও, এটা তো ভালো জিনিস। আচ্ছা, ঝুঁকি বলতে আমি ভাই
হ্যাঁ,
কখনো কি সাপের কোনো সবল খাইছেন এখন পর্যন্ত আপনি?
না, আমি এখন তো খাই না, আল্লাহর ইচ্ছা।
খান নাই? আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনি সাবধানে ধরবেন, কারণ এটা একটা রিস্কের।
রিস্ক নেই, কোনো রিস্ক নেই।
তাই। আচ্ছা ভাই ঠিক আছে, তো ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
বানাইবে।